বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমি একজন ছোট মানুষ, আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিবেন, যেটা আমি কখনোই কল্পনা করিনি। আপনারা গত এক সপ্তাহ আমার ভিডিও না পেয়ে এত বেশি আপনারা আমাকে ফোন করেছেন, কেউ হোয়াটসঅ্যাপে নক করেছেন, কেউ ইমোতে, কেউ বা মেসেঞ্জারে, কেউ বা ডিরেক্ট ফোন দিয়ে আমার খবর নিয়েছেন। আবার আমার কমিউনিটি পোস্টেও অনেক বেশি আপনারা কমেন্ট করেছেন। আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই আমাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই এক সপ্তাহ কোথায় ছিলাম আপনাদেরকে একটাবার জানানোর আমার উচিত ছিল, কিন্তু আমার জানানোর মতো বলা যায় একদম সময় হয়নি। তো আসলে গ্রামে গেলে বেশিরভাগই হচ্ছে লোডশেডিং হয়, তো বলা যায় একদম অনলাইনে থাকাই যায় না, যার কারণে আপনাদের সাথে আমি কোনো কিছুই শেয়ার করতে পারিনি। যখন একটু সুযোগ পেয়েছিলাম তখন আপনাদের সাথে কমিউনিটি কিছু পোস্ট আমি করেছিলাম কমিউনিটিতে, তো তখনও আপনারা আমাকে অনেক বেশি সাড়া দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, যেটা আমি সব সময় বিশ্বাস করি। তাওয়াক্কুল হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করে চলতেছি। আপনারা এতক্ষণে দেখে বুঝতে পেরেছেন যে আমি কোথায় যাচ্ছি। আমি আসলে হঠাৎ করে আমাকে হচ্ছে গ্রামে যেতে হয়েছে আরাফের জন্ম নিবন্ধন কার্ডের জন্য। ওর আসলে জন্ম নিবন্ধন কার্ড আমাকে মানে আমাদের করা হয়নি, তো সময় সুযোগ কোনোটাই হয়নি। আর আপনাদের ভাইয়া যেহেতু হেপাটাইটিস বি ভাইরাসে আপনাদের ভাইয়া আক্রান্ত, যার কারণে ওদেরকে আমি টেস্ট করাইছিলাম। তখন দেখলাম যে মাশাআল্লাহ ওদের হচ্ছে ওই হেপাটাইটিস বি ভাইরাসটা নেগেটিভ আসছে, যার কারণে আমাকে খুব দ্রুত হচ্ছে গ্রামে যেতে হয়েছে, যদিও কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে চলে আসছি বাপের বাড়িতে। একদম বাপের বাড়িতে আসলে এখন মাশাআল্লাহ সব কিছু রেডি পাই। আগে যখন যেতাম তখন হচ্ছে বোরকা খুলে হচ্ছে মায়ের কাজ ধরতে হতো, আর নিজেরা রান্না করে মাঝে মাঝে খেতে হতো। আর এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমত, আমার দুইটা ভাইয়ের বউ, মানে আমি ঢাকা থেকে যাব এ কথা শুনলে তারা দুজনে মিলে সব কিছু রেডি করে রাখে। আসলে টাকা পয়সা বড় কিছু না, এরকম ছোটোখাটো একটু আদর সমাদর আপ্যায়ন এটাই হচ্ছে সবচাইতে বড় পাওয়া একজন মেয়ের জন্য। তার বিয়ের পরে বা ভাইয়ের বিয়ের পরে বাপের বাড়িতে এরকম একটা সম্মান পাওয়াটা অনেক বেশি জরুরি, যেটা আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন আমরা যেন সারাটা জীবন এভাবে ভাইয়ের বউদের আদর আপ্যায়ন মানে পেতে পারি, এটা আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই। আর আমার ভাইয়ের বউগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন। অনেক বেশি হচ্ছে আদর যত্ন করেছে, ভাত তো রেডি রেখেছে, মুরগি সালাদ, সেই সাথে হচ্ছে জালি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছে, আর খাবারের পরে হচ্ছে মিষ্টি দিয়েছে। এটা আসলে একজন মেয়ের জন্য অনেক বেশি বড় পাওয়া যে ঢাকা থেকে যাওয়ার পরে সমস্ত সব কিছু রেডি থাকে আলহামদুলিল্লাহ। গ্রামে গিয়ে এরকম টাটকা টাটকা ফল খেতে কে কে পছন্দ করেন? আমি কিন্তু ভীষণ পছন্দ করি গ্রামের যেই কোনো জিনিস। তো এই যে পেয়ারা পেড়ে নিজের হাতে পেয়ারা পেড়ে খেয়ে নিলাম, মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল পেয়ারাগুলা। আর সেই সাথে এখন মাশাআল্লাহ বলতে কেউ ভুলবে না, আমাদের জান বাচ্চাটা বলা যায়, যেটার ভিতরে আমাদের পুরো কলিজাটাই আছে। কিভাবে যে মানুষ ভাইয়ের সন্তানদেরকে পর মনে করে এটাই ভাবতে অবাক লাগে। মানে এত বেশি মায়া লাগে ওর জন্য, মনে হয় যে আমাদের নিজেদের সন্তান, মানে আমাদের নিজের পেটের সন্তান, এতটাই মায়া লাগে ওর প্রতি, এতটাই আমরা হচ্ছে কেয়ারফুল থাকি সব সময়। অনেক বেশি মায়া লাগে আমাদের জান বাচ্চাটাকে, গুলুমুলু বাচ্চাটা একদম বলা যায়। সবাই ওর জন্য দোয়া রাখবেন, আর প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। পুরো একটা সপ্তাহ বাবার বাড়ি শ্বশুর বাড়িতে বেরিয়েছিলাম, যদিও অনেক সুন্দর সুন্দর টাইম পার করেছিলাম। আপনাদের সাথে আসলে কোনো কিছুই ক্যাপচার করে রাখিনি বা শেয়ারও করতে পারবো না, কারণ হচ্ছে এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো শুধু নিজেরাই নিজেদের মতো কাটিয়েছি। কারণ বর্তমানে যে সময়গুলো পার করতেছি আগামী পাঁচ বছর পরে এই সময়গুলো পাবো না, যার কারণে হাসি আনন্দে হচ্ছে দিনগুলো কাটিয়েছি। আর ভিডিও করব ওই ধরনের মোড ছিলও না। তো গ্রামে গেলে আসলে দেখা গেছে কারেন্ট থাকে না, যদিও আমার বাপের বাড়িতে আইপিএস আছে। তো আইপিএস থাকলেও আসলে হয় কি, এতটাই গল্প গুজবে মেতে যায় যে মোবাইল কোথায় থাকে আমি কোথায় থাকি সেটাই হচ্ছে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। আর বাচ্চাদের কাছে দেখা গেছে তখন মোবাইল থাকে বা অনেক জায়গায় থাকে। তো গ্রামে গেলে দেখা গেছে সবাই হচ্ছে মোবাইল দেখে, যা মানে যেটা যখন সামনে পায় সবাই ওইটাই দিয়ে নিয়ে বসে থাকে। তো আসলে আমি গ্রামে গেলে একদম সবসময় বলা যায় ফোনটাকে একটু দূরেই রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি আমার মতো করে সময়গুলা কাটাই। আমার ভাইয়ের মেয়েটাকে নিয়ে হচ্ছে আমার সময়টা কাটে, সেই সাথে ভাইয়ের বউদের নিয়েও অনেক বেশি আনন্দে উল্লাসে আমার দিনগুলো কেটে যায়। যার কারণে আমার আসলে যে আমার একটা চ্যানেল আছে বা ওখানে শেয়ার করতে হবে এ ধরনের কোনো কিছুই মন মানসিকতা থাকে না। তখন নিজের মতো করে নিজের পরিবারকে সময়গুলো দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নারকেল হচ্ছে ভাঙ্গা হচ্ছে। আমার মা হচ্ছে, আমাদের আগে প্রচুর নারকেল ছিল, যদিও এখন কোনো নারকেলই নেই। তো দেখা গেছে কিনে এনে খেতে হয় বা হচ্ছে কারো থেকে চেয়ে এনে খেতে হয়, যদিও চাইলেও এখন কেউ নারকেল দেয় না, তো কিনে এনে খাওয়া লাগে খাওয়া লাগে আর কি। তো আমার মা হচ্ছে নারকেল আনছিল প্রায় তিন চারটা নারকেল। তো এখানে ভেঙে হচ্ছে আমি আগে ভাগে সব কিছু রেডি করে নিচ্ছি। আর নারকেলের পানি হচ্ছে আরাফ খাওয়ার জন্য অস্থির হয়েছিল, যদিও পানিগুলো একটুও মিষ্টি ছিল না। আর এদিক দিয়ে দেখলাম যে গ্রামের ঐতিহ্যবাহী যে আগে ফেরিয়ালিগুলো আসতো বিভিন্ন কাছের জিনিসপত্র নিয়ে, গ্রামে এগুলো এখনও ভালোই চলে। ছোটোবেলা যেরকম দেখতাম এখনও সেরকমই দেখছি। আর আসলে এগুলো আমি অনেক বছর পরে দেখেছি, যার কারণে আমি হচ্ছে একটুখানি ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। একদম বলা যায় আমাদের দরজার সামনে বসেছিল, আর সাথে কিন্তু ভাবিরা, চাচিরা, জেঠিরা সবাই দেখতেছিল আর কি। তো সেই সাথে কিন্তু আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। আমি কিন্তু ওনার অনুমতি নিয়েই করেছি। উনি বলেছে কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন। যদিও আমি কারো হচ্ছে অনুমতি ছাড়া কখনো কারো ভিডিও করি না বা কখনো কাউকে আমার ক্যামেরাতে নিয়ে আসি না। যাই হোক, একদম কারো অনুমতি ছাড়া ভিডিও করা এটা কিন্তু একদম অন্যায় বলা যায়। আপনি প্রাকৃতিক দৃশ্য করতে পারেন, কিন্তু কাউকে আপনি আপনার ক্যামেরাতে আনতে পারেন না অনুমতি ছাড়া, যেটা আমি সবসময় করে থাকি। এখন আমি বাপের বাড়িতে বেরিয়ে চলে যাচ্ছি ডিরেক্ট একদম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে একদম বলা যায় কিছুক্ষণ বোরকা খুলে একটুখানি রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর আমার শ্বশুরবাড়ি মানে হচ্ছে কাজ, একদম বোরকা খুলে হচ্ছে কাজ করতে হয় আর কি। তো যাই হোক, এগুলো আমার জন্য কোনো ব্যাপার না, আমি খুব এনজয় করি আমার শ্বশুরবাড়িতে গিয়ে কাজগুলো করতে। যদিও এখন ঢাকা থেকে যাই, আমি যখন ছিলাম তখন কিন্তু রেগুলারই আমি হচ্ছে রান্না বান্না, ঘরের সমস্ত কাজ একা হাতে আমি করতাম। আপনাদেরকে তো আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম কোরবানির ঈদের পরে যে আমার শ্বশুরবাড়ির সামনের দিকের অংশটা দেখিয়েছিলাম, কিন্তু পিছনের দিকের অংশটা আপনাদেরকে দেখানো হয়নি। আর এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির এই যে ওয়াশরুম, একদম বাথরুম ওয়াশরুম আলাদা আলাদা করে দেওয়া। সেই সাথে হচ্ছে এখানে কলপাড় আছে, আর সাথে হাঁস মুরগি ধরার জন্য খড় খড় করেছে আর কি। আসলে এটাকে আমাদের দেশে খড় বলা হয় আর কি। তো যাই হোক, এটা হচ্ছে হাঁস মুরগির ঘর। আর এই সাইডে হচ্ছে প্রচুর গাছগাছালি, একদম অন্ধকার থাকে, যেখানে কিনা আমার এত বেশি অন্ধকারও ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদম রান্নাঘরের অংশ আর পিছনের অংশ আর কি।
এই যে একটা নারকেল গাছ দেখতে পাচ্ছেন, একটা আম গাছ দেখতে পাচ্ছেন, আর চারিপাশে লাকড়ি আর লাকড়ি রাখে। কারণ হচ্ছে আমরা যেহেতু কেউই থাকি না, আমরা চার যা, চার যা থেকে এক যাও এখানে বসবাস করে না বা এক যাও থাকে না। তা আমার শাশুড়ি হচ্ছে থাকে, উনি হচ্ছে গ্যাসে রান্না বান্না করে, আর আমরা গেলে হচ্ছে মাটির চুলাতে রান্না করি। প্লাস হচ্ছে উনি যেটা পারে সেটা হচ্ছে গ্যাসের চুলায় রান্না করে। আর এখানে হচ্ছে ভাত রান্না করেছে কচু দিয়ে, গরুর মাংস, পটল দিয়ে মাছ, তারপরে হচ্ছে মুরগি রান্না করেছে। আর এদিক দিয়ে হচ্ছে এই যে সব ছড়ানো ছিটানো এলোমেলো, কেউ প্লিজ কিছুই মনে করবেন না, যেহেতু উনি একা মানুষ থাকে, একা হাতে সব কিছু গুছিয়ে রাখতে পারে না, আর এটা স্বাভাবিক ব্যাপার। আর আমি যদি থাকি ইনশাল্লাহ এগুলো কিন্তু পুরোটাই লুক চেঞ্জ হয়ে যাবে। তবে আশা ভরসা আছে ইনশাল্লাহ গ্রামে চলে যাওয়ার, তবে আসলে এখনও ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হয়নি। যাই হোক, এভাবে আমি আপনাদেরকে শেয়ার করে ফেলেছি, অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন। আর এটা হচ্ছে একদম ঐতিহ্যবাহী, কি বলে এটাকে, মুটকি নাকি মটকা, কোনটা একটা বলে, আসলে আমি ভুলে গিয়েছিলাম। আর এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের অংশ, একদম ঘর থেকে বের হলে যে অংশটা সেটাই। আর এখানে সবাই মিলে কিন্তু কাপড় চোপড় রোদে দিয়ে রাখছে। আজকে কিন্তু প্রচুর বাতাস ছিল, সেই সাথে ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার এক চাচি শাশুড়িদের ঘর। তো সবাই আসলে বলা যায় গ্রামের বাড়িতে ঘরগুলো এরকমই থাকে আর কি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের অংশটা, যেটা হয়তো বা আপনাদের সাথে বরাবরই শেয়ার করে থাকি। আর এখন যদি আমরা বেড়াতে যাই তাহলে আমাদের জায়গা হয় এই রুমটাতে। আর আমার শ্বশুরবাড়ির সবচেয়ে সুন্দর রুম হচ্ছে এটা। এটা হচ্ছে আমার ছোট দেবরের রুম। তো যদিও সব কিছু এলোমেলো, ওই যে বললাম না আমি মাত্র গিয়েছিলাম, তো এভাবেই থাকবে। আর আমি যদি বেশ কিছুদিন থাকি তাহলে অবশ্য ঘুরিয়ে মানে গুছিয়ে দেবো আর কি। আর এটা হচ্ছে আমার রুম, যেটা আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম। আমার রুমটাকে আমি প্রচণ্ড ভালোবাসি। যখন আমি ছিলাম তখন খুব সুন্দর করে গুছিয়ে রাখতাম, আর আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। যদিও ভাঙাচোরা হলেও এখানে যদি আমি গুছিয়ে রাখতে পারি তাহলে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর গ্রামের বাড়িতে কিন্তু বেশিরভাগ সবারই আলনা থাকে, আর আলনাটা আমার প্রিয় একটা জিনিস বলা যায় বা পছন্দের একটা জিনিস বলা যায়। গ্রাম থেকে আসলে আমার গলার অবস্থা বারোটা বেজে যায়, তো আমার কণ্ঠস্বর একদম চেঞ্জ হয়ে যায়। প্লিজ এগুলাকে আপনারা একটু অ্যাভয়েড করবেন। তো এই যে আমার ভাঙাচুরা খাটটা সব কিছু রেখে এখন চলে এসেছি বাইরের দৃশ্যটা উপভোগ করার জন্য। এত বেশি ঠান্ডা ছিল, সেই সাথে এত এত বাতাস ছিল, মানে কি বলবো, ওয়েদারটা এত ভালো লাগছিল, চারিদিকে গাছপালা দোল খাচ্ছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যার কারণে আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর আপনারা আমাকে এভাবে ভালোবাসবেন যেটা আমার কল্পনার বাইরে ছিল। আপনারা আমাকে এভাবে ভালোবাসা দেবেন আগামী দিনগুলোতে। অনেকে রাগ করে আছেন, প্লিজ রাগ করবেন না। হয়তোবা আজকের ভিডিওটি দেখলে আপনি একটু হলেও বুঝতে পারবেন যে আমার সমস্যাটাগুলো সমস্যাগুলো আমি কোথায় ফেস করেছিলাম। আর যেহেতু বোনেরা তিন বোন একসাথে হলে যা হয় আর কি, তিন বোনে মিলে একসাথে আনন্দ উল্লাস করেছি, শ্বশুর বাড়িতে গিয়েছি, বাপের বাড়িতে গিয়েছি, তো সব মিলিয়ে একটা ভালো একটা ব্যস্ততার মধ্যে দিন পার করেছি। কখনো মোবাইল হাতে ছিল, কখনো বা ছিল না, কখনো বাচ্চাদের কাছে ছিল।
যার কারণে আমি আপনাদের কারোই মেসেজ হচ্ছে বলা যায় রিপ্লাই করতে পারিনি। আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুপুরে এখন খেতে বসেছি। এই, এই যে আমার শাশুড়ি কিন্তু আমাদেরকে ভাত তরকারি সব নিজের হাতে দিচ্ছে, আর আমরা বসে শুধু খাচ্ছি। ও সেই সাথে আরও একটি সুখবর, আপনাদের ভাইয়াও কিন্তু এবারে বাড়িতে গিয়েছিল, আর আমি হচ্ছে আগে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া হচ্ছে আমার তিন দিন পরে বাড়িতে গিয়েছিল। এটা সবচাইতে আমাদের কাছে ইন্টারেস্টিং লেগেছে, খুব ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়ের ব্যাপারটা অন্য ভিডিওতে শেয়ার করব, কেনই বা গেছে বা কীভাবে গেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।